আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য খুব সুন্দর কিছু আবায়ের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর আবায়া দেখাবো, একটা প্রিন্টের দেখাবো, একটা এক কালারে দেখাবো, ঠিক আছে? সো প্রিন্টের যেটা আছে এটা প্রত্যেকটা অ্যালেক্সের মধ্যে। আর এইটা যেটা আছে ভিউয়ার্স, এটা আপনার যদি 50-60 বডি হয় তাও পড়তে পারবেন, ঠিক আছে?
পুরোটা হচ্ছে বডি।
এটা পুরোটাই হচ্ছে বডি, একদম ফ্রি সাইজ করে করা।
হ্যাঁ,
যেসব আপুরা হচ্ছে বলছিলেন যে আপু গরমের জন্য আরামদায়ক কিছু দেখান, এটা ফুললি ওপেন, ঠিক আছে?
এটা হচ্ছে একটা ভিডিও দিয়েছিলাম আপুর হচ্ছে চ্যানেলে, আপনার হচ্ছে এক ভিডিওতে প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে। অনেক আপুরা চাইছে দিতে পারি না, এখন হচ্ছে নতুন করে ঈদের আগে ভাবলাম একবার স্টক করে ফেলি, ঠিক আছে?
ওকে, সো ঈদের আগে আবার স্টক করা হয়েছে নতুন প্রিন্টের সাথে। সো আপনাদের যদি ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, পড়তে পছন্দ করেন
হ্যাঁ, যারা লুজ ফিটিং হচ্ছে বোরকা পছন্দ করেন তারা হচ্ছে এই আবায়াটা নিয়ে নিতে পারেন।
নিতে পারেন। আর আবায়া যারা মূলত পরে তারা কিন্তু চায় ফ্রি সাইজ, ঠিক আছে?
হুম হুম
আবায়া কিন্তু একটু ফ্রি সাইজই পরে। এটা কিন্তু আসলে যেটা হয় কি একদম কোনো বডি সাইজ বোঝা যায় না, এক। আর দ্বিতীয় কথা খুবই কমফোর্টেবল, কারণ এই গরমে একদম পুরোটাই ওপেন মানে হচ্ছে সুপার কমফোর্টেবল হবে।
হুম হুম
আর এটা কিন্তু ঘেরটা এরকম থাকবে নিচ থেকে, কোয়ালিটি ফুল,
আর কাপড়টাও খুব কোয়ালিটিফুল। এই যে ঘেরটা দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর ঘের আছে, প্রচুর ঘেরের মধ্যে।
প্রচুর ঘের আছে, হিউজ ঘের। এতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে ভিউয়ার্স, আপনারা যদি কাপড় কিনতে চান তাও 1500 টাকার কাপড়ই লাগবে শুধু।
এই
সো সেখানে আবার এটা রেডি করা আছে, কাপড়টা প্রিমিয়াম অ্যালেক্স, কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, মিন্ট কালার, বাটন দেওয়া আছে।
আর আর এখানে হচ্ছে বাটন দেওয়া আছে, টিপ বাটন।
ওকে, তো এটার
দুইটা গার্ড আছে আপনাদের, হচ্ছে যেটার মধ্যে ফিটিং হয় ওইটার মধ্যে ফিটিং করতে পারবেন।
পরে নিতে পারবেন। আচ্ছা, এটার লম্বার সাইজটা বলি, কারণ বডি তো ফ্রি সাইজ,
হ্যাঁ, এটা লং হচ্ছে আপনার 52, 54, 56। এক কালারটা আবার 50 থেকে 56 পর্যন্ত পাবেন।
52, 54, 56। আচ্ছা, এই প্রিন্টেডটা হবে 52, 54, 56, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
কারণ এটা ঘের অনেক বেশি। সো এটা 52, 54, 56 লেন্থের পাচ্ছেন। ওয়াও, এই প্রিন্টটা খুবই সুন্দর। আর এটার
আর প্রাইসটা খুবই রিজনেবল রেখেছি, অনলি 950 টাকা, ঠিক আছে?
950।
আজকে ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেখাবো 950 টাকা, হোলসেলের জন্য আলাদা কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আমরা হচ্ছে সবসময় রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
যেসব আপুরা ব্ল্যাক পছন্দ করেন, দেখুন ব্ল্যাকের মধ্যে এটা ছোট, আগেটা ছিল বড় বড় প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, এটা আবার ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট আছে।
হ্যাঁ,
যারা ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট পড়তে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। দামটা একই আছে,
ফেব্রিক্সটা হ্যাঁ অনলি 950 টাকা। ফেব্রিক্স থাকবে হচ্ছে অরিজিনাল হচ্ছে অ্যালেক্স।
অ্যালেক্স 950 টাকা। ফ্যাব্রিক্সটা হবে অরিজিনাল অ্যালেক্স। এটা হচ্ছে ওয়াইন কালার, কালারটা খুবই হিট, সেম প্রাইস তাই না?
জি, অনলি 950 টাকা থাকবে।
অনলি 950। আর হিউজ ঘের ভিউয়ার্স, এত ঘের আছে ড্রেসে, মানে আবায়াতে মানে প্রচুর কাপড় ইউজ করা হয়েছে এখানে। যদি হচ্ছে আপনারা, আমি যেটা বললাম ফার্স্টে, যে কাপড় কিনতে গেলে আপনাদের এই অ্যালেক্সটা, মানে যেটাই প্রিমিয়াম অ্যালেক্স, এটা কিনতে গেলে আপনাদের মানে 1400-1500 টাকা শুধু কাপড়ই লাগবে। প্রাইসটা একই আছে তাই না?
জি, অনলি 950 টাকা থাকবে।
950 টাকা।
আর হিট লিস্টে যে আবায়াটা, এটা অনেক দিন পর স্টক হয়ে গেছে।
আচ্ছা, আর একটা ভাইরাল, এটা প্রচুর, এটাও হিট কালেকশন।
হ্যাঁ,
এটা আসতে একটু টাইম লাগে, কারণ এই যে ডিজাইনটা এটা কিন্তু মেশিনে করতে হয়, যে কুচিটা, সো হাতে করতে হয়।
হুম হুম মানে হাতেই করতে হয় এক হিসাবে,
সো এটা কিন্তু পার্ল ওয়ার্ক, পার্লগুলো একটা জিনিস বলবো, প্রত্যেকটা পার্ল কিন্তু লক করা, ঠিক আছে?
একদম রিপিট করা।
এটা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, পাল উঠবে না, মানে আপনারা যদি টেনে না ছিঁড়েন আদারওয়াইজ এটা ওঠার কোনো অপশন নেই, ঠিক আছে?
কাপড় ছিঁড়ে যাবে কিন্তু পাল উঠবে না।
টেনে ছিঁড়ে উঠাইতে হবে, আর না হলে এটার ওঠার কোনো অপশন নেই। আপনার যতই ওয়াশ করেন যাই করেন এটা কিন্তু উঠবে না।
সো এটার আবার বডিটা হচ্ছে শেপ করা আছে, যদিও ফ্রি সাইজই, বাট শেপ করা হালকা,
হ্যাঁ, ফ্রি সাইজ আপনাদের শেপ করা আছে, আপনারা চাইলে কিন্তু এই সিলাইটা খুললে এটা ফ্রি সাইজে হয়ে যাবে আপনাদের ইচ্ছে মতো।
ফ্রি সাইজ হয়ে যাবে। তো
আমরা শেপ করে দিছি, তাও হচ্ছে আপনার 48 প্লাস আছে বডিটা।
বডিটা, এটার বডি, এটা লম্বাটা কত আছে?
লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত দেওয়া যাবে।
50, এটা 50 থেকে 56, এটা 52 থেকে 56, ঠিক আছে?
হ্যাঁ, একদম প্লেন থাকবে।
ব্যাক সাইডটা প্লেন হবে। ওকে, কালারগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে অনেকগুলো কালার আসছে। ব্ল্যাক, ওয়াও, এটা আমার খুব পছন্দের একটা কালার। এই বোরখার মধ্যে এই কালারটা আমার খুব ভালো লাগে। প্রাইসটা কি?
এটাকে অনেকে নোট কালার বলে বা মোপ কালার বলে।
এই যে এটা হচ্ছে নুড আর মুভ পিঙ্কের কম্বিনেশন শেড ভিউয়ার্স, ঠিক আছে? প্রাইসটা একই থাকছে।
জি, অনলি 950 টাকা থাকবে।
ওকে, 950 টাকা। দেন এটা একটা আছে মেরুন।
6 পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
6 পিস নিলে হোলসেলে পাবেন, আর হোলসেল যা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে
এটার মধ্যে হোয়াইট কালারটা অনেক ডিমান্ড ছিল, হোয়াইট কালারটাও স্টকে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, হোয়াইটটা কিন্তু দেখা যায় স্কুল কলেজের আপুদের বেশি ডিমান্ড থাকে, সো হোয়াইটটাও চলে আসছে।
এবং কি এই অরেঞ্জ কালারটা, এটা এত ডিমান্ড ছিল।
খুবই ভাইব্রেন্ট একটা অরেঞ্জ, কিন্তু অরেঞ্জ শুধু অরেঞ্জ না, একদম ভাইব্রেন্ট, একদম খুব সুন্দর একটা অরেঞ্জ।
আর যাদের হচ্ছে প্রোডাক্ট পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন।
প্রাইস একই,
আমি বারবারই বলতেছি এই কাজের জন্য কিন্তু প্রোডাক্টটা আসতে অনেকটা লেট হয়ে যায়, ঠিক আছে।
টাইম লাগে, হ্যাঁ খুব একটু টাইম নেই, সো আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইসটা একই থাকছে,
জি, অনলি 950 টাকা। আমাদের স্টকে কিন্তু অন্য প্রোডাক্টগুলো বারবার হচ্ছে রিপিট ভিডিও দেওয়া হয়, আসলে এগুলো আসতে অনেকটা টাইম লাগে।
বাট এগুলো কিন্তু আসতে টাইম লাগে। প্রাইসটা একই, অনিয়ন কালার 950।
জি, অনলি 950 টাকা থাকবে।
কালার দেখুন, কালারের কোনো শেষ নেই। এটা একটা আছে সেম 950।
আমরা হোলসেল করে তো আপু, কালার প্রয়োজন হয়।
হ্যাঁ, আমি সেটাই বললাম যে কালারের কোনো শেষ নেই। আর মানে শেষ নেই এই কারণে যে এখন আপুদের পছন্দ এক একজনের এক একটা কালার, ঠিক আছে?
হ্যাঁ, অনেকগুলা কালার হচ্ছে।
সবার, আমার মনে হয় এখানে সবার পছন্দের বোরখা বা আবায়া, সবাই যে ধরনের কালার পরতে পছন্দ করে সব কালার, এবং আপনাদের রিকোয়েস্টের কথা মাথায় রেখে কিন্তু সব ধরনের কালার তারা কিন্তু স্টকে নিয়ে আসে।
হুম হুম
সো আপনারা যে কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 950।
এটা গেরও কিন্তু প্রচুর। 950 টাকা আপু,
এটা ম্যাটেরিয়ালটা কিন্তু original Dubai cherry. Okay, সো যারা নিতে চাচ্ছেন চলবেন ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার 10 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
Dubai ছেড়ে থাকবে।
সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।